হাতে আর মাত্র কয়েকটা দিন বাকি, এরপরেই শুরু হয়ে যাবে দুর্গাপুজো। তাই এই মুহূর্তে চরম ব্যস্ততা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়ার পটুয়াপাড়ায়। এখানকার পটশিল্পীদের এখন নাওয়া খাওয়া বাদ দিয়ে দিনরাত কাজ চালিয়ে যেতে হচ্ছে, কেননা সামনেই দুর্গাপুজো। রাজ্য জুড়ে তাদের হাতে তৈরি সামগ্রী নিয়ে কোথাও মেলায়, আবার কোথাও স্টলে, আবার কোনো প্রদর্শনীতে ভিড় বাড়ে।
নমস্কার, প্রথমে বলি আমি বাপি চিত্রকর, পটুয়া শিল্পী। তো আমরা নয়াতে সবাই পটশিল্পীরা খুব ব্যস্ত, ভীষণ ভীষণভাবে ব্যস্ত আমরা প্রত্যেকটা শিল্পী। সামনে মা আগমনী দুর্গা আসছে, আর সামনে আর 7-8 দিনের মধ্যে মহালয়া, 4-5 দিন দুর্গাপুজো আসছে। পটুয়া শিল্পীরা এখানে 350 জন শিল্পী, ছেলে ও মেয়ে, প্রত্যেকটা শিল্পী গুণমানের শিল্পী। পটুয়ার বিভিন্ন যেরকমই চণ্ডীমঙ্গলের কমলকাহিনী, এই দুর্গার পটচিত্র ছবি এঁকেছি। তারপরে উপরে আছে দোপাট্টা আছে, টি শার্ট আছে, শাড়ি আছে, কেটলি আছে, তো পোস্টার আছে, বিভিন্ন ধরনের আমার সামগ্রী নিয়ে পসরা নিয়ে আমরা বিভিন্ন Kolkata র বুকে স্টলে বসবো আমরা সেই মহালয়া থেকে। আবার বিভিন্ন প্রান্তে, কেউ বোম্বে, কেউ দিল্লি, কেউ ব্যাঙ্গালোর, বিভিন্ন ঝাড়গ্রাম, যেখানে যেখানে বাঙালিরা আছে দুর্গাপূজা হচ্ছে, মায়ের আগমনী, যেখানে প্যান্ডেলে প্রত্যেকটা প্যান্ডেলে পটুয়াদেরকে পাবেন। এখন সব শিল্পীরাই ব্যস্ত। কোভিডের সময় ছিল, কোভিড তো বিভিন্ন মানুষের কাজ হারিয়ে গিয়েছিল, কোম্পানি বন্ধ হয়ে গিয়েছিল, মানুষরা এ করতে চাকরি হারিয়ে গিয়েছিল। আর একটা খুব মহামারী বিপদ গিয়েছে করোনা ভাইরাসকে নিয়েও আমরা খুব খুব সবাই খারাপ ছিল, আমার একলার নয়, প্রত্যেকটা শিল্পীর এখন খুব ভালো। আমাদের মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি ওনার অনুপ্রেরণায় প্রত্যেকটা শিল্পীরা 1000 টাকা করে পাচ্ছে। তারপরে বিভিন্ন ধরনের বয়স্ক ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, সব শিল্পীরাই পাচ্ছে বিভিন্ন ধরনের। এগুলো নিয়ে আসি, কন্যাশ্রী, বাল্যবিবাহ, তার বনসৃজন।
বর্তমানে বেশ কয়েকজন শিল্পী মুম্বাই, দিল্লি, Kolkata য় ডাক পেয়েছেন দুর্গাপুজোর পুজো মণ্ডপে কাজ করার জন্য।
আমাদের এই দুর্গাপুজোয় পুরো পাড়াটাই ব্যস্ত থাকে এবং আমরাও ব্যস্ত থাকি, কারণ এই দুর্গাপূজার জন্য আমরা বছরে এই দুর্গাপূজার জন্য অপেক্ষা করি কবে আসবে দুর্গাপূজা। এর জন্য আমরা অনেক নতুন নতুন তৈরি করি জিনিস। যেমন এই একটু আগে দেখলেন, এই পেছনে আমার আছে অ্যালুমিনিয়ামের থালার উপর দুর্গা আঁকা। তারপরে এই আপনারা দেখতে পাচ্ছেন এই কাপের উপর মাছ, সাঁওতাল, বিভিন্ন কেটলি আছে, তারপরে আপনার কাঠের ট্রে আছে। হ্যাঁ, আমরা অর্ডার পাচ্ছি, কিংবা আবার আমরা এই দুর্গাপূজা জিনিস তৈরি করে আবার ওই পুজোতে বসতে যাব বিক্রির জন্য, অর্ডার আসছে। হ্যাঁ, আমার নাম মমিন চিত্রকর, বাড়ি এখানে। এইটাই পুজোর সময় আমাদের একটু ওই বছর দুই তিনেক বন্ধ ছিল, কারণ অতিথিরা আসা বন্ধ করে দিয়েছিল বলে আমাদের একটু অসুবিধা হয়েছিল। হ্যাঁ, এবছর আশা করি ঠিক আছে, ভালো আছে।
এক্ষেত্রে উল্লেখ্য যে করোনা অতিমারির সময় অনেকটাই পিছিয়ে পড়েছিল এই পটশিল্প। তবে করোনা অতিমারি কাটতেই বর্তমানে সবকিছু স্বাভাবিক রয়েছে। পিংলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।